হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানদের কোনো অনুষ্ঠান হয় না। আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টাও লাগবে না।
দেখতে থাকুন Janomot Bangla নিউজ।
সরস্বতী পুজো হবে না স্কুলে, প্রধান শিক্ষককে প্রকাশ্যে হুমকি আলিমুদ্দিন মণ্ডলের। নদিয়ার হরিণঘাটা দাসপোল ডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চেয়েছিলেন তিনি বিদ্যালয়ে সরস্বতী পুজো করবেন, সেই কারণে প্রকাশ্যে তাকে হুমকি দিল এক যুবক। যুবকের নাম আলিমুদ্দিন মণ্ডল, ওই এলাকার বাসিন্দা। প্রধান শিক্ষক কাশিরাম বর্মন জানান তাকে হুমকি দেওয়া হয়েছে এবং আলিমুদ্দিন মণ্ডল বলেছেন 24 ঘন্টার মধ্যে তাকে বদলি হয়ে যেতে হবে। শুধু তাই নয়, আলিমুদ্দিনকে সাংবাদিকদের দিকেও তেড়ে আসতে দেখা যায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছলেও আলিমুদ্দিনের বিরুদ্ধে কঠোর হতে দেখা যায়নি।
গালিগালাজ করলো, কি বলবেন?
এটা তো আমি ভীত আছি। আমি স্কুলে তো এখন আসতেই ভয় লাগবে আমার।
আতঙ্ক কাজ করছে।
অবশ্যই।
কি বলবেন, এই যুগে দাঁড়িয়ে এভাবে সরস্বতী পুজো করার উদ্যোগ নিতেই এমন হুমকি?
স্কুলে সরস্বতী পুজো হবে, এতে কোনো মিটিং এরও দরকার পড়ে না। এখানে বিশেষ করে হিন্দু মুসলিম বাচ্চা উভয় পক্ষ আছে এবং উভয় পক্ষের বাচ্চারাই চাইছে যে এখানে একটা পুজো হোক।
সেখানেই বাধা, হুমকি।
সেখানেই বাধা, আমি মানে খুব ভয় ফিল করছি।
এরপর কি স্কুলে আসতেও ভয় পাবেন?
হ্যাঁ অবশ্যই, হয়তো স্কুলে কি করে আসবো এটাই তো আবার আমার তো এখানে আপনারা তো এসে আজকে এসে কালকে আজকে চলে যাবেন, আমার তো প্রত্যেকদিন এখানে স্কুলে আসতে হবে।
তার জন্য প্রশাসন আছে তো।
এবার প্রশাসন তো আছে, এবার কি বলবো এখানে আর আমি কিছু বলবো।